আমি কারো ছায়া নই, আমি নিজেই ঝড়, আমার পায়ের শব্দে কাঁপে ভয়ের শক্ত মজবুত ঘর। নমস্কার বন্ধুরা, welcome back again. তোমাদের সামনে আবারও আমি এসে হাজির ম্যাথামেটিক্স অর্থাৎ গণিতের আগুন ঝরানো স্ট্র্যাটেজি নিয়ে। একদম গ্যারেন্টি দিয়ে বলছি, এই স্ট্র্যাটেজি ফলো করলে আগুন জ্বলে যাবে, দুনিয়া কেঁপে উঠবে আর দুনিয়া তোমার হাতের মুঠোতে থাকবে। ম্যাথামেটিক্সের পেপার যতই কঠিন হোক না কেন, তুমি ম্যাথসকে যতই ভয় পাও না কেন, যে স্ট্র্যাটেজিটা, যে গেম প্ল্যানটা তোমার সামনে বলবো, যদি ভালো করে মেনে চলতে পারো, তোমার এর বাইরে পরীক্ষায় আসার কোনো চান্সেস নেই। এমন কোনো জায়গা থাকবে না যেটা তুমি পরীক্ষার হলে করে আসতে পারবে না। এবং এই স্ট্র্যাটেজি অনুযায়ী যারা চলবে তারা গোটা বইটাকে সে ভালোভাবে সে রিভিশন করে উঠতে পারবে এবং সমস্ত ধরনের যে প্রশ্নগুলো পরীক্ষাতে আসে সেইটাও তার প্রিপারেশন হয়ে যাবে। তাহলে চলো একটা একটা করে পরপর পরপর স্ট্র্যাটেজি বা গেম প্ল্যানটাকে আমরা দেখে নিই। আমাদেরকে একটা কথা মাথায় রাখতে লাগবে, স্যার যখন আমরা ম্যাথামেটিক্সটাকে পড়বো, ম্যাথামেটিক্সের না কয়েকটা ভাগ আছে, টোটাল ছয় রকমের ভাগ হয় ম্যাথামেটিক্সের আমাদের মাধ্যমিকে। কি কি ছটা ভাগ, চলো সেটা একটুখানি এখানে দেখি। টোটাল ভাগ আছে ছটা। এক হলো পাটিগণিত, দুই বীজগণিত, তিন জ্যামিতি, চার ত্রিকোণমিতি, পাঁচ পরিমিতি, ছয় রাশিবিজ্ঞান। টোটাল ছ রকমের ভাগ আছে। কোন জায়গা থেকে কত নাম্বারের প্রশ্ন থাকে একটুখানি দেখে নেওয়া যাক। প্রথমত আমাদের পাটিগণিত থেকে বারো নাম্বার থাকবে, বীজগণিত থেকে ষোলো নাম্বার, জ্যামিতি থেকে বাইশ নাম্বার, ত্রিকোণমিতি থেকে আঠেরো নাম্বার, পরিমিতি থেকে পনেরো নাম্বার, রাশিবিজ্ঞান থেকে তেরো নাম্বার। যোগ করে দেখলে মোটামুটি নাইনটি সিক্স মতো নাম্বার পাবে। এবার কিছু কোশ্চেন এখানে অড়ে পড়ে, তার জন্য সেই ছয় নাম্বার এক্সট্রা দেওয়া আছে, কিন্তু অ্যাভারেজ এই নাম্বারেই কিন্তু তোমার পরীক্ষার প্রশ্ন হবে, ঠিক আছে। আচ্ছা, এবারে আমার ব্যাপারটা হলো যে স্যার আমি এই যে পুরো যে তোমার যে সিলেবাস, সেই সিলেবাসটাকে আমি কতগুলো পার্টে ভেঙেছি। দেখো লেখা আছে দুদিন দুদিন তিন দিন তিন দিন তিন দিন দুদিন। এটার মানেটা কি? এটার মানে হচ্ছে তুমি পাটিগণিত পড়বার জন্য তুমি দুদিন সময় নেবে। কেননা পাটিগণিতে টোটাল তিনটে বড় বড় চ্যাপ্টার আছে। তোমার হচ্ছে সুদ কষা, চক্রবৃদ্ধি সুদ আর সমর বৃদ্ধি, একটা বলে কেউ দুটো বলে, দুটোই ধরে নিলাম তিনটে, আর একটা তোমার হচ্ছে চারটে হচ্ছে আহ অংশীদারি কারবার। টোটাল চারটে চ্যাপ্টার আছে, দুটো দুটো করে পড়বে, দুদিনে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এবং পাটিগণিত তোমার এখান থেকে বারোটা নাম্বার কিন্তু পরীক্ষাতে উঠে আসবে। আচ্ছা, তারপর আমি চলে আসি হচ্ছে বীজগণিত। বীজগণিত থেকে তুমি কি পড়বে দেখো, বীজগণিতের জন্য দুদিন সময় দেবে, করণী আছে, ভেদ আছে, অনুপাত সমানুপাত আছে, আর হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। দুদিনে তোমার কমপ্লিট হয়ে যাবে। স্যার একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে সব পড়বো? কখনোই পড়বে না। একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে ওয়ান পয়েন্ট টুটা পড়বে আর কেবলমাত্র ওয়ান পয়েন্ট ফাইভ করবে, অর্থাৎ কোষে দেখি ওয়ান পয়েন্ট টু শুধু পড়বে আর কোষে দেখি ওয়ান পয়েন্ট ফাইভ করবে, তোমার পরীক্ষার প্রশ্নের বাইরে যাবে না, ঠিক আছে। ধরো একটা ওয়ান পয়েন্ট থ্রি থেকে প্রশ্ন হলো, একটা ওয়ান পয়েন্ট টু থেকে হলো, তুমি ওয়ান পয়েন্ট টু পেরে যাবে। ধরো একটা ওয়ান পয়েন্ট থ্রি থেকে প্রশ্ন হলো, একটা ওয়ান পয়েন্ট ফাইভ থেকে প্রশ্ন হলো, তুমি ওয়ান পয়েন্ট ফাইভ পেরে যাবে, কারণ ওয়ান পয়েন্ট থ্রি আর ওয়ান পয়েন্ট ফোর একই টাইম, তো ওরকম হয় না। তো দুই মা ওয়ান পয়েন্ট টু আর ওয়ান পয়েন্ট ফাইভ কেবলমাত্র এই দুটো, কেবলমাত্র এই দুটো যদি তোমরা ভালো করে করতে পারো, তোমার একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে আর কিছু পড়তে লাগবে না। তাহলে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে দুটো চ্যাপ্টার পড়বো। আচ্ছা, করণী থেকে একটা পড়বো তিনটে, ভেদ থেকে একটা চারটে, অনুপাত সমানুপাত থেকে একটা পাঁচটা। এবার করণী যারা করে তারা ভেদ করে না, কিন্তু তুমি ওরমভাবে পড়ো না, তুমি পাঁচটা পড়বার চেষ্টা করো, তোমার দুদিনে হয়ে যাবে। বীজগণিত ছোট ছোট কোশ্চেন থাকে, বেশিক্ষণ সময় লাগবে না। বীজগণিতে ষোলো নাম্বার থাকবে এবং দুদিনে তোমার কিন্তু কভার আপ করে নিতে হবে, হয়ে যাবে আশা করছি। আচ্ছা, এবার আসি জ্যামিতি। জ্যামিতিতে অনেকটা নাম্বার, বাইশ নাম্বার থাকে। আচ্ছা, জ্যামিতির জায়গাটাই ছেলে মেয়েদের মেনলি ভয় লাগে। আগে বলে দিই, উপপাদ্য তার মনে হয় সাজেশন আমি আপলোড করে দিয়েছি, সম্পাদ্যরও সাজেশন আপলোড হয়ে যাবে, ঠিক আছে। আবার সাজেশন আপলোড করবো, উপপাদ্য সম্পাদ্যর আবার সাজেশন যাবে তোমাদের জন্য, ঠিক আছে। উপপাদ্য সম্পাদ্য যে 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 জ্যামিতির যে পার্টগুলো হয়, যেগুলো তোমার টু মার্কসের কোশ্চেন থাকে বা ফোর মার্কসের কোশ্চেন থাকে বা ফাইভ মার্কসের কোশ্চেন থাকে, যাই থাকুক না কেন, আমি তোমাকে বলছি যতটুকু তোমাদেরকে যা আপলোড করবো শুধু শুধু এই ভিডিওগুলো দেখবে জ্যামিতির ক্ষেত্রে, যাতে জ্যামিতিতে মেনলি ভয় লাগে। অলরেডি আমাদের মেন চ্যানেলে এবং Som's Classroom মাধ্যমিক চ্যানেলে জ্যামিতি কিন্তু প্রচুর করানো আছে, অভিসারও পড়িয়েছে, আমিও পড়িয়েছি। সিম্পল, জ্যামিতির জন্য তুমি কি করবে, সম্পাদ্য তো একদিনেই কভার হয়ে যায়, উপপাদ্য তার সাথে দুটো একটা করে নেবে বা দুটো একটা চ্যাপ্টার করে নেবে, আর প্রয়োগের জন্য পার্টিকুলারলি একদিন সময় দিয়ে দেবে, পুরো প্রয়োগ একদিন ধরে করবে। তো মেন কথা, জ্যামিতি তুমি মোটামুটি তিন দিন টাইম নাও, দরকার হলে একদিন বাড়িয়ে দাও, চার দিন করো, অন্য এক জায়গা থেকে একদিন কমিয়ে দাও, চার দিন করো, কিন্তু জ্যামিতি তিন দিন বা চার দিনের মধ্যে তুমি কিন্তু কমপ্লিট করো, ঠিক আছে। ত্রিকোণমিতিতে চলে আসি। ত্রিকোণমিতি অনেকটা বড়, ত্রিকোণমিতি তোমাকে ওই জন্য তিন দিন সময় দেওয়া হয়েছে, আঠারো মার্কস, কুড়ি অধ্যায় পড়ছে, তেইশ পয়েন্ট ওয়ান, তেইশ পয়েন্ট টু, তেইশ পয়েন্ট থ্রি, চব্বিশ অধ্যায়, পঁচিশ অধ্যায় মিলিয়ে মোটামুটি তোমার কাছে বলতে পারো তিন দিন মতো সময় কিন্তু তোমার লাগবে। তিন দিন মতন সময়তে তুমি ত্রিকোণমিতি পুরো কভার আপ করবে। আচ্ছা, পরিমিতিতেও তোমাকে তিন দিন সময় দেওয়া হয়েছে। আয়তঘন, চোঙ, শঙ্কু, গোলক, চারটে চ্যাপ্টার আছে। শঙ্কু গোলক একদিনে করে নেবে, শঙ্কু গোলক ছোট চ্যাপ্টার। আর হচ্ছে আয়তঘন আর চোঙ মিলিয়ে ধরো একদিন কি দেড় দিন লাগবে, তো আর বাকি দিনটা তুমি প্র্যাকটিস করবে। আচ্ছা, রাশিবিজ্ঞানে তোমার হচ্ছে তিনটে চ্যাপ্টার মেনলি পড়বে, গড় পড়বে, মধ্যমা পড়বে, সংখ্যাগুরু মান পড়বে, ওজাই বাদ করবে, কিছু আসা যায় না, ওজাই বাদ করলে অড়ে পড়ে যাবে কোশ্চেন। তো এটা দুদিনের মধ্যে তোমার কভার আপ হয়ে যাবে। আচ্ছা, এই যে আমি হিসাবটা তোমার সামনে আমি বললাম, এই যে গেম প্ল্যানটা আমি তোমার সামনে বললাম, একটা কথা মাথায় রাখবে, আমি একটা পনেরো দিনের স্ট্র্যাটেজি বানিয়েছি। দেখো দুই দুই চার, তিনে সাত, তিনে দশ, তিন তেরো আর দুই পনেরো, টোটাল কদিনের স্ট্র্যাটেজি আছে স্যার? পনেরো দিনের স্ট্র্যাটেজি আছে। কিভাবে পড়তে হবে প্রসেসটা বলে দিই। এরপরে আমাদের মেন টেকনিক হচ্ছে কি পড়বো আর কিভাবে পড়বো, কি পড়বো আর কিভাবে পড়বো, কখন পড়বো, সবই বলে দিচ্ছি। অঙ্ক করার আগে বেস্ট টাইমটা বলে দিই। অঙ্ক করার বেস্ট টাইম হচ্ছে দুপুরবেলা। তুমি দুপুরবেলা পড়লে বেশি ভালো, অন্য সময় পড়তে পারো, কিন্তু দুপুরবেলা পড়লে তোমার পড়াটা বা ম্যাথামেটিক্সটা ভালো মাথায় ঢোকে আমাদের। আমি দুপুরবেলা বসে যখন হচ্ছে রোদের মধ্যে, যখন ওই মিষ্টি রোদের মধ্যে যখন টেস্ট পেপার সলভ হয় আর গায়ে যখন হালকা হালকা রোদটা পড়ে, উফ কি ঘুম পায়, ঠিক আছে, ঘুম পায় না, পড়তে বেশ ভালো লাগে। দুপুরবেলা মিষ্টি রোদের মধ্যে বসে ছাদে হোক বা বাড়ির কোনো জায়গাতে বসে মিষ্টি রোদ গায়ের মধ্যে পড়ছে আর তুমি অঙ্ক সলভ করছো, ভাবো তো কত ভালো লাগে, আর কি সুন্দর লাগে দুপুরবেলা অঙ্ক করতে। তো দুপুরবেলা অঙ্ক করো, অঙ্কটা করার বেস্ট টাইম এটা। আর একটা জিনিস হচ্ছে তুমি হচ্ছে কত কতক্ষণ পড়বে? দেখো এইটা খুব কঠিন প্রশ্ন। অঙ্ক তোমার করতে যতক্ষণ লাগবে ততক্ষণ পড়বে। আমি ধরে চলি মোটামুটি তিন আওয়ার মতন তোমার অঙ্কতে সময় দেওয়া উচিত প্রতিদিন, কারণ অঙ্ক এমন একটা সাবজেক্ট যেখান থেকে নাম্বার কিন্তু খুব কাটা যাবে। তো মোটামুটি তিন ঘন্টা মতো আমি সময় ধরি, তুমি চাইলে এর বেশি বা কম করতে পারো। তোমার যদি খুব অঙ্ক স্ট্রং থাকে তাহলে তুমি একটু কমিয়ে দিতে পারো, বা কোনো যদি কোনো স্টুডেন্ট যদি সে যদি মনে করে যে না আমি আর একটু টাইম বাড়াবো, আমার অঙ্কতে দুর্বলতা আছে, সে একটু বাড়াতে পারে অঙ্কতে টাইম, ঠিক আছে? এটা গেল। আচ্ছা, এবার আর একটা জিনিস আসছে হচ্ছে স্যার কি পড়বো বা কিভাবে পড়বো, এইটা হচ্ছে খুব ভাইটাল পয়েন্ট। কি পড়বো আমি বলছি শোনো, দেখবে আমি এখানে যে কটা টপিক বললাম, এইখানে যে কটা টপিক বলেছি প্রত্যেকটা টপিকের ওপর আমাদের Som's Classroom মাধ্যমিক চ্যানেলে এবং মেন চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ঠিক আছে? আমি কি বললাম, আমাদের পাটিগণিতের অল ভিডিও মাধ্যমিক চ্যানেল মেন চ্যানেলে দেওয়া আছে, বীজগণিতের অল ভিডিও মাধ্যমিক চ্যানেল মেন চ্যানেলে দেওয়া আছে, জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিমিতি, রাশিবিজ্ঞান সব কটা টপিকের ওপর ভিডিও কিন্তু আমাদের মেন চ্যানেল বা মাধ্যমিক চ্যানেলের ওপর দেওয়া আছে। তোমাদের কিচ্ছু করতে লাগবে না, জাস্ট খালি মাধ্যমিকের যে মেন চ্যানেল আছে বা মাধ্যমিক যে Som's Classroom মাধ্যমিকের যে চ্যানেলটা আছে সেই চ্যানেল থেকে অনলি সবার আগে এই প্রত্যেকটা চ্যাপ্টারের ওপর সবার আগে কনসেপ্ট বিল্ড আপ করবে, সবার আগে কনসেপ্ট বিল্ড আপ করবে। দেন তুমি কি করবে, যে টপিকটা পড়ছো, ধরো তুমি পাটিগণিত পড়ছো একদিন, তাহলে পাটিগণিতের দশটা টেস্ট পেপারের সেট প্র্যাকটিস করো। তাহলে কি বললাম, পাটিগণিতের তুমি কি করবে, only test paper, only test paper. আগে কিন্তু ভালো করে টেক্সট বইয়ের অঙ্ক করবে, ঠিক আছে? আগে কিন্তু ভালো করে কি করবে, টেক্সট বইয়ের অঙ্ক করবে। কনসেপ্টের ভিডিও দেখলেই তোমার টেক্সট বুকের অঙ্ক তৈরি হয়ে যাবে। কনসেপ্টের ভিডিও দেখলেই, আমি যদি কনসেপ্টের ভিডিও দেখি তখনই আমার টেক্সট বুকের অঙ্ক তৈরি হয়ে যাচ্ছে। তারপর আমি কি করব, সেই টপিকের ওপর দশখানা টেস্ট পেপারের পেজ করব। মানে ধরো প্রথম সেট খুললাম, অনলি পাটিগণিতগুলো বেছে নিলাম, করে ফেললাম। সেকেন্ড সেটটাতে চলে গেলাম, অনলি পাটিগণিতগুলো বেছে নিলাম, করে ফেললাম। থার্ড সেটে চলে গেলাম, অনলি পাটিগণিতগুলো বেছে ফেললাম, করে নিলাম। এভাবে আমি প্রত্যেকটা সেট করতে করতে আমি মোটামুটি পাটিগণিতের দশটা টেস্ট পেপারের সেট কমপ্লিট করে ফেললাম, হয়ে গেল। তারপর আসছে মক টেস্টের পালা। তাহলে আমি কনসেপ্ট বুঝছি, কোশ্চেন প্র্যাকটিস করছি, এবার আমাকে পরীক্ষা দিতে হবে নিজেকে। তাহলে এবার আমি কি করব, মক টেস্ট দেবো। একটা কথা মাথায় রাখো, মক টেস্টের জন্য তোমাদের কোনো চিন্তা করার দরকার নেই, আমরা আছি এখনো, ঠিক আছে? আমরা এখনো আছি। তো আমাদের Som's Classroom যে মাধ্যমিক চ্যানেলটা রয়েছে, কোথায় স্যার? Som's Classroom মাধ্যমিকের যে চ্যানেলটা রয়েছে, Som's Classroom মাধ্যমিক যে চ্যানেলটা রয়েছে, সেই চ্যানেলের মধ্যে সবার আগে বলি, সেই চ্যানেলের মধ্যে দেখবে আমি ওয়ান মার্কের, টু মার্কের ম্যারাথনগুলো করাচ্ছি। তোমরা আগে সেই ম্যারাথনটাকে ভালো করে দেখে নেবে প্রথমে, সেখান থেকে ভালো করে দেখে নেবে। ওয়ান মার্কের ম্যারাথন, টু মার্কের ম্যারাথন দেখে নেবে। ওয়ান মার্কের ম্যারাথন অলরেডি হয়ে গেছে, টু মার্কের ম্যারাথনও আসছে। তাহলে ওয়ান মার্কের ম্যারাথন আর টু মার্কের ম্যারাথনটা একদম ভালোভাবে দেখে নেবে, দেখে কনসেপ্ট তৈরি করে নেবে, কোশ্চেন আনসার প্র্যাকটিস হয়ে যাবে। এইবারে মক টেস্ট যখন দেওয়ার গল্প আসছে, তখন তুমি কি করবে, আমাদের Som's Classroom অ্যাপটাকে ডাউনলোড করবে। কি ডাউনলোড করবে স্যার? অ্যাপটাকে, অ্যাপটাকে ডাউনলোড করবে, Som's Classroom অ্যাপটাকে। এই Som's Classroom অ্যাপটাকে ডাউনলোড করবার পরে তুমি ওর মধ্যে দেখবে আমরা একটা র্যাঙ্ক বুস্টার বলে একটা মক টেস্ট সিরিজ লঞ্চ করছি। খুব তাড়াতাড়ি আমরা লাইভে আসছি, এসে বলবো কিভাবে মক টেস্ট দিতে হয়, কি করতে হয়। ওই যে মক টেস্টের আমরা সিরিজটা দেবো, ওই মক টেস্টে তোমরা ভালো করে যদি মক টেস্টটা দাও, ওর বাইরে তোমার আর পরীক্ষাতে মানে ওই টাইপের বাইরে প্রশ্ন আসার খুব একটা চান্সেস নেই। তাহলে ওইখান থেকে তোমরা মক টেস্ট প্র্যাকটিস করছো, পাটিগণিত বলো, বীজগণিত বলো, ত্রিকোণমিতি বলো, পরিমিতি, জ্যামিতি, রাশিবিজ্ঞান যাই করো না কেন, টেস্ট পেপার থেকে দশটা সেট প্র্যাকটিস করছো এবং আমাদের তার সাথে সাথে আমাদের ম্যারাথনের ক্লাস দেখছো। আর কিচ্ছু লাগবে না তোমার করতে, আর এক্সট্রা কিচ্ছু করতে লাগবে না। কনসেপ্টের জন্য আমাদের ভিডিও দেখবে, কোশ্চেন আনসারের জন্য আমাদের মহাদানব ম্যারাথন চলছে সেটা দেখবে, আর প্র্যাকটিসের জন্য তুমি চাইলে টেস্ট পেপার থেকে প্র্যাকটিস করতে পারো। আর টেক্সট বুক তো মানে প্র্যাকটিস হয়েই যাবে কনসেপ্টের ভিডিও দেখলে। আর যে মক টেস্ট থাকবে সেই মক টেস্টটা Som's Classroom যে অ্যাপটা রয়েছে ওই অ্যাপটা থেকে তুমি কি করতে পারো, র্যাঙ্ক বুস্টার মক টেস্টটা দিতে পারো। এটা গেল গল্প। এবার প্রশ্ন আসলো স্যার এইখানে কিভাবে পড়বো, এইখানে কিভাবে পড়বো? দেখো আমি তোমাদেরকে যেটা বলবো এই জায়গাটাতে যে স্যার এই জায়গাতে তুমি একটা কথা মাথায় রাখবে, যেদিনকে পাটিগণিত তোমার পড়া হচ্ছে সেদিনকেই তার মক টেস্ট দিয়ে নেবে। যেদিনকে দুদিনের, ধরো দুদিন ধরে তুমি পাটিগণিত পড়ছো, তাহলে দুদিনের মাথায় গিয়ে তুমি মক টেস্ট দিয়ে নেবে। ধরো দুদিন তুমি বীজগণিত পড়ছো, যেদিনকে তুমি লাস্ট পড়বে টপিকটা সেদিনকেই তোমার দুদিন ধরে যা পড়লে তারপর মক টেস্ট দিয়ে নেবে। তিন দিন ধরে যা পড়লে সে মক টেস্ট দিয়ে নেবে। তিন দিন ধরে যা পড়লে সেটার উপর লাস্ট দিনে মক টেস্ট দিয়ে নেবে। তিন দিন ধরে যা পড়লে লাস্ট দিনে যা পড়েছো মক টেস্ট দিয়ে নেবে। দুদিন ধরে যা পড়েছো সেই দিনে মক টেস্ট দিয়ে নেবে। এভাবে প্রতিদিন মক টেস্ট দিয়ে নেবে। এটা গেল এক নম্বর কথা। এবং তোমাদের হাতে যে সময় থাকবে, আমাদের যে মক টেস্টটা আমরা লঞ্চ করছি র্যাঙ্ক বুস্টারে, শুধুমাত্র ওই মক টেস্টটা যদি ভালো করে দাও, ফুল বুক মক টেস্টও থাকবে সেখানে, সেই ফুল বুক মক টেস্টটা যদি দাও, ওর বাইরে আর তোমাকে এক্সট্রা করে কোনো কিছুর মক টেস্ট দিতে লাগবে না। শুধু এইটুকু যদি করতে পারো, আমি তোমাকে অ্যাসিউরেন্স দিচ্ছি নাইনটি পার্সেন্ট মার্কস, নাইনটি পার্সেন্টের ওপর, মানে নাইনটি পার্সেন্ট প্লাস এই নাম্বারটা তুমি কিন্তু ম্যাথসে পাচ্ছই পাচ্ছ, কেউ তোমাকে আটকাতে পারবে না। চ্যালেঞ্জ রইল, ঠিক আছে? সবাই খুব ভালো থেকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখবার জন্য। নেক্সট ভিডিওতে আবার আমরা আসছি, ব্যাক করছি। চলো টাটা।